বৃহস্পতিবার ছিল ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন। এদিন অন্যান্য স্থানের মতো কাঁকড়াবন, মাতাবাড়ি এবং তেপানিয়া ব্লকেও মনোনয়নপত্র জমা দেওয়ার জন্য সব দলের প্রার্থীরা সদল বলে ভিড় জমায়। কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন দলীয় প্রার্থীদের উৎসাহিত করতে প্রথমে কাঁকড়াবন ব্লকে ছুটে যান। সেখানে বিজেপি দলের লোকজন সুদীপ রায় বর্মনকে গোলাপ ফুল দিয়ে অভ্যর্থনা জানান। এতে রায় বর্মন বেশ সন্তোষ প্রকাশ করেন। এখান থেকে তেপানিয়া আসার পর কয়েকশো বিজেপি সমর্থিত লোকজন তাদের প্রার্থীদের মনোনয়ন জমা দেওয়ার কাজ করছিল। পুলিশ রায় বর্মনদের অপেক্ষা করার জন্য বলে, যথারীতি তিনি অপেক্ষা করেন। কিছুক্ষণ পরে যাওয়ার জন্য বলতেই কংগ্রেস প্রার্থীদের নিয়ে তিনি এগিয়ে যান। কিছু দূর এগুতেই বিজেপির দুর্বৃত্তরা তাদের ওপর ইট পাটকেল বৃষ্টি শুরু করে বর্মনের অভিযোগ। এতে রায় বর্মনের বাঁ পায়ে পাটকেল পড়ে বেশ জখম হয়। তিনি হাঁটতে পারছিলেন না। দেহরক্ষীদের কাঁধে ভর করে স্থানীয় কংগ্রেস ভবনে এসে বসেন। আরও বহু কংগ্রেস কর্মী এবং সমর্থক এই ইট পাটকেল বৃষ্টিতে মাথা, হাত পায়ে আঘাত পান এবং রক্তাক্ত হন। কংগ্রেস ভবনে বসে এই পুরো ঘটনার বিবরণ তিনি সাংবাদিকদের কাছে তুলে ধরেন।
যারা করেছেন আমি তাদেরকেও ঘৃণা করি না, তাদের এই অ্যাক্টিভিটিসটাকে ঘৃণা করি। তাদেরকে কেউ না কেউ ইনস্ট্রাকশনে এগুলো করেছে। কারণ পাশাপাশি কাকড়াবনের একরকম ব্যবহার আর তেপানি আরেক রকম ব্যবহার, তো অবভিয়াসলি দল কার কন্ট্রোলে? একজনের কমান্ডে তো দল চলবে। কাকড়াবনে যদি ভালো ব্যবহার পেয়ে থাকি, তেপানিতে নয় কেন? এই রক্তপাত কেন হবে তেপানিয়াতে? তার মানে দল কারোর কমান্ডে নেই, দল গুন্ডা পান্ডা হারমাদদের হাতে চলে গেছে। এবং এই উচ্ছৃঙ্খল আচরণ, এই তাণ্ডব লীলা পুলিশের সামনে, পুলিশ নির্বিকার।
ঘটনার ভয়াবহতা নিয়ে তিনি ফোনে কথা বলার চেষ্টা করেছিলেন মুখ্যমন্ত্রী, পুলিশের মহানির্দেশক, গোমতী জেলার এসপির সঙ্গে, কিন্তু তারা কেউই ফোন ধরেননি। কিন্তু পরবর্তী সময়ে মুখ্যমন্ত্রী ফোন করে খোঁজখবর নিয়েছেন। ঘটনা চলাকালীন সময়ে উপস্থিত পুলিশ ছিল সম্পূর্ণ নির্বিকার এবং নিষ্ক্রিয়। এজন্য তিনি পুলিশকেও এক হাত নিয়েছেন। রায়বর্মন বলেন, যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের আমি ঘৃণা করি না, তাদেরকে কেউ না কেউ নির্দেশ দিয়ে এই ঘটনা ঘটিয়েছে।
বললেন, এই বিজেপি দলে কোনো কমান্ড নেই, একজন নেতার কমান্ডে তো দল চলবে, কিন্তু তা নেই। তাহলে দল কার নিয়ন্ত্রণে? এই দল গুন্ডা পান্ডা এবং হারমাদদের হাতে চলে গেছে। পুলিশের ভূমিকা নিয়ে তিনি বলেন, এদের এতটা মেরুদণ্ড ভেঙে চুরমার হয়ে যাবে দুঃস্বপ্নেও ভাবিনি। পুলিশের সামনে আমাদের লোকেদের মাথা ফাটাচ্ছে, হাত ভাঙছে, কোনো ভ্রুক্ষেপ নেই পুলিশের। রাজ্যের মানুষ বিচার বিবেচনা করবে। এদের আমরা ক্ষমতায় বসিয়েছি, পাপ করেছি, এখন পাপের প্রায়শ্চিত্ত করছি। এদের তুলনায় সিপিআইএম অনেক ভালো ছিল। লড়াই থেকে পিছু পা হব না, ভয় করি না, লড়াই চলবে সমান তালে।
চিহ্নিত করে রাখছি। সাংবাদিক বন্ধুদের ওখানে যেতে দেয়নি, কেউ রেকর্ড করতে পারে না, কেউ রেকর্ড করার মতো সাহস এদের নেই স্থানীয় সাংবাদিক বন্ধুদের। কোন রাজত্বে আমরা বসবাস করছি? পুলিশ নিষ্ক্রিয়। কোর্টে গেছি, হাইকোর্টে ঠিক অর্ডার পাইনি, কারণ এরাও নতজানু মোদির জামানায়। পুলিশ নতজানু, জুডিশিয়ারি নতজানু, মিডিয়া নতজানু, তাহলে গণতন্ত্র চার চারটি এক্সিকিউটিভ নতজানু, চার চারটি স্তম্ভ গুড়িয়ে দেওয়া হয়েছে।
গণতন্ত্রের কথা সবাই বলে থাকে, শুধু বলে থাকে না, গণতন্ত্রের দোহাই দিয়ে নিজেকে পবিত্র করে রাখার অনবরত চেষ্টা চলতেই থাকে। আর এই গণতন্ত্র রক্ষার নামে চলে যত অপকর্ম। কেউই গণতন্ত্র রক্ষার চেষ্টা করে না। যারা ক্ষমতায় থাকে তারাই গণতন্ত্র নিয়ে লারে লাপ্পা করতে থাকে, কারণ অবস্থানগত দিক থেকে তারা সুবিধাজনক অবস্থায় থাকার ফলে তাদেরকে কেউ সাহস করে সামনাসামনি কিছু বলতে চায় না। ভোটের বাক্সই এর জবাব মানুষ দিতে থাকে, এর প্রমাণেরও অভাব নেই। Bureau report, Times 24।